নমস্কার কাকিমা, আমি হলাম মিস্টার জন। তো অনেক আশা করে অনেক দূর থেকে আপনার কাছে এসেছি একটু সাহায্যের আশায়। তো আপনার যে কাজটা আপনি করে থাকেন সেই কাজটাই একটু আমার হয়ে করতে হবে, তার বিনিময়ে অবশ্যই টাকা পাবেন। এই যেমন ধরুন লোকের বাড়িতে ঢুকে পড়া, আননেসেসারি লোকের খবর জোগাড় করা, তো সেই কাজটাই করতে হবে। আমার একটা হন্টেড বাড়ি রয়েছে, যে বাড়িটা আমি বিক্রি করতে পারছি না, সেই বাড়িটাতে আপনাকে ঢুকতে হবে।
নিশ্চয়ই আপনি সঠিক লোকের কাছেই এসেছেন। হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। তো কাল থেকে আমাকে তোমরা একটা নতুন রূপে দেখবে। আমি যাচ্ছি হন্টেড বাড়ি গোয়েন্দা রূপে, তো স্টে টিউন। হ্যালো গাইস, সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর এই আমার সাথে পাঞ্জাবি ড্রাইভার, এই গাড়িটা মিস্টার জন আমাকে প্রোভাইড করেছে। তো এখন আমি বেরিয়ে পড়েছি হানাবাড়ির উদ্দেশ্যে। তো ওখানকার প্রত্যেকটা ঘটনা জানার জন্য তোমাকে আমাদের সাথে থাকতেই হবে, আর ভ্লগটা কিন্তু দেখতেই হবে। হানাবাড়ির রহস্য কি হলো? ওহো, এটা হলে হানাবাড়ি।
আপনি তো তাহলে সেই কাকিমা যার আসার কথা ছিল। আসুন আসুন কাকিমা আসুন। আর আমি হচ্ছি এখানকার কেয়ারটেকার রামু। তো আপনি ভেতরে যান, আপনার জিনিসপত্র সব আমি রেখে দিচ্ছি। আর এখানকার একটা ঘরে আপনার থাকার ব্যবস্থা করেছি কাকিমা। এই এটা হচ্ছে আপনার থাকার ঘর। আর কিছু দরকার হলে আপনি আমাকে ডাকবেন কাকিমা। আর একটা কথা বলছি, এখানে কিন্তু তেনারা ঘোরের, তো যেখানে সেখানে যাবেন না, ঠিক আছে কাকিমা? আর যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবেন, তার আগে খেয়ে নিন এসুন।
বাবা, এত খাবার! হাও মাও খাও, মাংসের গন্ধ পাওয়া। আসো কাকিমা আসো। কি হলো, কে যেন একটা এখানে শুয়েছিল আর কাকিমা বলছিল না? হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাটাতেই তো শুয়েছিল, কিন্তু কি হলো, হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? আহ, চোখের ভুল নাকি? যাই হোক, রামুকে বলে একটা অন্য রুমে থাকার ব্যবস্থা করি, এই রুমে আর থাকবো না। আরে কিসের আওয়াজ হচ্ছে? এ কি নুপুরের আওয়াজ না? আহ, উঠে দেখতেই হচ্ছে তো। আওয়াজটাই নিচের দিক থেকেই আসছে না? কই রামুই বা কোথায় গেল? আচ্ছা আমি বরং গিয়ে দেখছি কি আছে ওখানে। চলে যাও, চলে যাও এখান থেকে, সব মরবে। এই কে তুমি? এই কোথায় চলে গেল? এ কি, এইমাত্র তো চেয়ারটায় কাউকে দেখলাম। সবই কি আমার চোখের ভুল নাকি রামুই ঠিক বলছিল? উফ, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, রামুকেও কোথাও পাচ্ছি না। আমি বরং একটু রেস্ট করে নি। আমি যে তোমার, কি হলো, একটা গানের আওয়াজ না? আমি যে তোমার, শুধু যে তোমার। এই এই এই, কারা তোমরা? দাঁড়াও দাঁড়াও, এ কি এখানে না দুজন ছিল? ওহো, গোটা বাড়িতে তো রামু কোথাও নেই। কি রহস্য আছে এই হানা বাড়িতে? এটা তো আমাকে খুঁজে বার করতেই হবে, কিন্তু অনেক বাধা আসছে। আগে যাই, প্রত্যেকটা কোণা খুঁজে দেখি কি আছে। কি হলো, এই দরজাটা বন্ধ কেন? কি আছে ভেতরে?
উফ, তেরা প্যার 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 হুক্কা বার বার বার, তেরা প্যার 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 হুক্কা।
রামু!
ঘাটের মরা রামু, আমি সারা রাত না ঘুমিয়ে তোকে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে বসে হুক্কা বারবার করছিস। তুই দাঁড়া, পুলিশ ডেকে তোকে ধরাবো না, থাপ্পড় খা। অনেক হুক্কা খেয়েছিস, নে দেখ কিরকম লাগে। তুই ঘুঘু দেখেছিস, ফাঁদ দেখিস নি, কাকিমাকে চিনিস।
আমাকে মেরো না কাকিমা, আ- আসলে এদেরকে আমি এই বাড়িটা ভাড়া দিয়েছিলাম, বাড়িটা ফাঁকা থাকে তো, আর আমার দুটো বিয়ে, সংসার চালাতে পারি না, বিড়ি খেতে পাই না, তাই এদের ভাড়া দিয়ে এইটুকু টাকাই চলি।
আরে তোর মতো শয়তান তো আমি দ্বিতীয়টি দেখিনি রে। তোকে এই বাড়িতে কেয়ারটেকার করে রাখা হয়েছে, আর তুই এই বাড়ির মালিকের সাথে বেইমানি করছিস। শোন রামু, কাল সকালে যাদেরকে এখানে ভাড়া দিয়েছিস না, সবাইকে আমার চোখের সামনে আনবি। আমি সবাইকে কিছু প্রশ্ন করতে চাই।
কাকিমা সরি, আমার প্রণাম নেবেন। ও, বলছি কি আমাকে মা মারবেন না কাকিমা প্লিজ। আসলে বিয়ে করেছি, আমার বউ আ, বাড়িতে না থাকতে দেয়নি, তাই রামু কাকার কাছ থেকে কম টাকায় এই বাড়িটা ভাড়া নিয়ে থাকি, প্লিজ কাকিমা।
রামু, তোকে না সবাইকে ডাকতে বলেছিলাম, এ তো দুজন, আর একজন কোথায় গেল?
কিন্তু কাকিমা আমি তো এই দুজনকেই বাড়িতে ভাড়া দিয়েছি, এই দুজন ছাড়া আর তো কেউ থাকে না।
ওহো রামু, তুই কি বলছিস? আমি মিথ্যে বলছি? আমি ওই নিচের ঘরে চেয়ার একজনকে দেখেছি। ওহো, মিস্টার জনের ফোন পেয়ে আমি তো চলে তো এলাম, কিন্তু উনি টাকা দেওয়ার জন্য মাঝরাতে এই জঙ্গলের মধ্যে কেন ডাকলো আমাকে? আচ্ছা, টাকা পয়সা দেবে তো, নাকি আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে?
হ্যালো কাকিমা, আপনাকে বেশি ওয়েট তো করতে হয়নি না? সরি কাকিমা, আপনাকে মাঝরাতে জঙ্গলে ডাকার জন্য। আপনার পিছনে দেখুন ট্যাক্সি আছে, ওটা আপনাকে হানাবাড়িতে ছেড়ে দেবে। আজকে রাতটা আপনি ওখানেই কাটান, আর টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে কাকিমা।
ও thank you thank you mister John, কিন্তু আপনি নিজের বাড়িতে কেন এলেন না? ওটা তো আপনার নিজের বাড়ি।
আমি ওই বাড়িতে যেতে পারছি না এখন, তার কিছু কারণ আছে, আর তার উত্তর আপনি আজকে হানাবাড়িতে ফিরে গিয়েই পাবেন। ভালো থাকবেন কাকি।
আরে এই ফটোটা তো আগে এখানে দেখিনি, আর এই ফটোতে তো মালা, আর এই লোকটা তো মিস্টার জন। ও মা গো, তার মানে আমি ভূতের খপ্পরে।
কাকিমা আপনি এখন সুস্থ আছেন তাই আপনাকে বলছি, কাল রাতে যার সাথে আপনার দেখা হয়েছিল উনি হলেন জন, এই বাড়ির বহু পুরনো মালিক, যিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আর চেয়ারে বসা যে মহিলাকে আপনি দেখেছিলেন সে হচ্ছে জনের মা। তার একমাত্র ছেলের আহ, মৃত্যুর খবর পেয়ে উনি ওই চেয়ারে বসেই শেষ জীবন কাটান। আর এই খবরটা কেউই জানতো না, যেহেতু আপনার এই লাগানি ভাগানি স্বভাব আছে তাই হয়তো মিস্টার জন আপনাকে চুজ করেছেন, যাতে আপনি এই ঘটনাটা সবার সামনে আনতে পারেন। আর আমাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়, হয়তো আপনার টাকাও ঢুকে যায়।
হ্যালো গাইস, তোমাদের ভালোবাসায় তোমাদের কাকিমা হানা বাড়ি থেকে প্রাণ নিয়ে কিন্তু ফিরে এসেছে। আর আরেকটা যেটা কথা ছিল সেটা হচ্ছে, সকালবেলা অ্যাকাউন্ট চেক করে দেখলাম মিস্টার জন কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে। আর হানা বাড়িতে কিন্তু আপাতত কোনো ভূত নেই। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে।